প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এবছর আমার ছাদ বাগানে আমার বিভিন্ন জাতের মালটা এবং কমলা আমি ভালো রেজাল্ট পাওয়ার কারণে আমি বেশ কিছু আবার নতুন করে জাত সংগ্রহ করেছি। আমি এবছর আমার এই সাউথ আফ্রিকান মালটাটা বা ইয়েলো টু মালটাটা আমি আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, যার কারণে আমি বেশ কিছু জাত আবার নতুন করে সংগ্রহ করলাম। তো দেখুন আমার এই সাউথ আফ্রিকান মালটাটা, এবং এটা পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে দিয়েছি, বিভিন্ন আপনার জৈব এবং রাসায়নিক মিক্স করে এই নভেম্বর মাসে আমি আগামী সিজনের জন্য ফল নেওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে দিয়েছি এই সাউথ আফ্রিকান মালটাটা। এবং একে আমি আগে ত্রিশ লিটার বালতিতে ছিল, একে শিফট করে আমি আপনার হাফ ড্রামে দিয়ে দিয়েছি। ছাদ বাগানের জন্য আমি মনে করি বেস্ট হয়েছে হাফ ড্রাম। আপনার জিও ব্যাগ বলেন যাই বলেন ঠিকমতো ওটাই হয় না, বা ওটা মানে দেখতেও একটা সৌন্দর্য না, এবং এরা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে জিও ব্যাগ কিছু রয়েছে, কিন্তু আমি হাফ ড্রামে আবার নতুন করে ওকে শিফট করে দিয়েছি। এর পাশে রয়েছে আমার কাশ্মীরি কেনু, একেও আমি হাফ ড্রাম দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এবছর এই গাছটাতে প্রায় পঁচিশ থেকে আঠাশটার মতো আমি ফল পেয়েছিলাম এই আপনার কাশ্মীরি কেনুটা, এবং দারুণ খেতে এবং দারুণ স্বাদ। এটা আমার কাছে মনে হয় আগামীতে একটা বাণিজ্যিক জাত হবে বাংলাদেশে। আমাদের এলাকায় খুবই ভালো আমি রেজাল্ট বা ফল পেয়েছি এই জাতটা, এবং ভালো ফল দিয়েছে, তো যার কারণে ফল শেষ করে ফেলেছি। এর পাশে রয়েছে আমার ভিয়েতনামি মালটা, এটা এখনও পাকেনি পরিপূর্ণভাবে, তবে দুটো গাছ ফল রয়েছে। এই যে দেখুন, একটা জাম্বুরার মতো সাইজ, এই যে দেখুন। এর পাশে রয়েছে আর একটা, এই যে এখানে রয়েছে আর একটা, এই যে দেখুন। তো এই ভিয়েতনামি মালটাটা আমি সংগ্রহ করেছি বিআইডিসি থেকে, এবং বিআইডিসি এবং বাজারে যেটা পাওয়া যায় আমার কাছে একটু ভিন্নতা লাগে, তো আমি ওদের জাতটাই সবচেয়ে আমার কাছে বেস্ট লাগে, একটাই জাত রেখেছি। তো এই ভিয়েতনামি মালটা। বন্ধুরা, এই যে আমার নতুন সংগ্রহকৃত জাত, এটা আমি আপনার জিও ব্যাগে দিয়ে দিয়েছি বিশ লিটারের। এই যে অ্যাফোরেন ম্যান্ডারিন, এটা আগামী দিনে নাকি বাংলাদেশে বাণিজ্যিক জাত হবে এবং ভালো রেজাল্ট করবে। এই যে অ্যাফোরান ম্যান্ডারিন, এটা আমি একটা সংগ্রহ করেছি। এটা হলো এমিনো রুটে, এই যে দেখুন এমিনো রুটে এই জাতটি সংগ্রহিত আমার এই অ্যাফোরান ম্যান্ডারিন। গাছটা ছোট, এটা আমি নতুন সংগ্রহ করেছি অ্যাফোরান ম্যান্ডারিন।
এর পাশেই রয়েছে বন্ধুরা, এটা হইল সুইট ম্যান্ডারিন। এটা বারো মাসে একটা জাত। এই গাছটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এটা বারো মাস হয়। সুইট ম্যান্ডারিন দারুণ একটা জাত এই ম্যান্ডারিনটা। আমি বেশ কিছু জাত এখন নূতন করে আবার সংগ্রহ করলাম। এই পাশে রয়েছে এই যে দেখুন সুইট ম্যান্ডারিন। বন্ধুরা, এটা রয়েছে আরেকটা খুবই ভালো জাত ডেজি ম্যান্ডারিন। এটাও বাংলাদেশে খুব ভালো রেজাল্ট দিয়েছে এবং এর নাকি ঘ্রাণ এবং এর ফলের মিষ্টতা প্লাস এটার স্বাদই নাকি ভিন্নতা। এটা এটাও হচ্ছে এমিনো রুটে। এটা হলো আপনার ডেজি ম্যান্ডারিন। এই যে দেখুন গাছটি ছোট। বন্ধুরা, এই যে আরেকটা রয়েছে আপনার ইন্ডিয়ান সিকি মোছাম্বি। এটা নাকি সেরা একটা মালটা জাত এবং পাকলে খুবই মিষ্টি এবং হলুদ হয়ে যায় এবং দারুণ মিষ্টতা রয়েছে এই যে সিকি মোসাম্বি। এটা হচ্ছে এমিনো রুটে। এই যে দেখুন সুইট ম্যান্ডারিন। বন্ধুরা, এটা রয়েছে মিলা ওয়ান মালটা, যেটা খুবই বিখ্যাত একটি জাত। এই গাছটি পাতা ছেড়ে অনেক আস্তে আস্তে বড় হয়ে উঠতেছে। এটাও একটা সেরা মালটা জাত এই মিলা ওয়ান মালটা বা মরক্কান মালটা। এটা মিলা ওয়ান আর নিজেরা নাম দিয়েছে, অরিজিনালি এটা হলো মরক্কান মালটা। এটাও আমার সংগ্রহে নূতন এসেছে। এটাও হয়েছে এমিনো রুটে। এই যে দেখুন আপনার মিলা ওয়ান মালটা। বন্ধুরা, এই একটি জাত রয়েছে সেরা একটি জাত ডেকোপন। এটা এক একটা প্রায় পাঁচশো সাতশো গ্রাম হয় এবং দারুণ মিষ্টি। অনেকের বাগানে এটা রস শুকিয়ে যাচ্ছে আপনার নভেম্বর ডিসেম্বরের দিকে। তো আমিও আমার কাছে ভালো লাগলো এই ডেকোপনটা, আমিও নূতন সংগ্রহ করলাম। এটা বারো মাস হয়। এটাও এমিনো রুটে। এটা হলো ডেকোপন একটা ম্যান্ডারিন। এটাও খুব ভালো একটি জাত, কিন্তু এটা অনেকে বিভিন্ন রুটসে পরীক্ষা করতেছে যে ভালো রেজাল্ট পাওয়ার আশায়। এই যে ডেকোপন ম্যান্ডারিন। এই আর একটি জাত রয়েছে সেরা একটি জাত কামকোমাট। এই জাতটি এক ভাই আমেরিকা থেকে সংগ্রহ করেছিল, সে এক ভাইকে দিয়েছে, সেখান থেকে আমাকে উনি এমিনো রুটে করে দিয়েছে। এই যে কামকুমাট, যে চাইনিজ যে কামকুমারটা রয়েছে তার চেয়ে নাকি অনেক উন্নত এবং অনেক ভালো এই কামকুমারটা। এটা হলো আমেরিকান একটা জাত, সেরা একটি জাত। তো দেখুন এর পাতাটা এবং কোন জেনারেশনের সেটা আমি জানি না। পাতা একটু চিকনা, একটু এই টাইপের, পাতাগুলো সম্পূর্ণ একটু ভিন্নতা রয়েছে। এটা আমার কাছে একটা সেরা জাত মনে হয়। এটা আমি একটা তিরিশ লিটার বালতিতে দিয়ে দিয়েছি, কামকুমার আমেরিকান জাত। বন্ধুরা, আরেকটা সংগ্রহে রয়েছে আমার এটা আমি বিএডিসি থেকে সংগ্রহ করছিলাম, ওরা বলেছিল মিশরীয় কমলা। এই যে এটা একটা ফল হয়েছে, গাছটা বেশি বড় না, আপনার এটা বেশি বড় না, মোটামুটি গাছটা, কিন্তু এটা এবছর যে ফল হবে আশা করি না। এই যে দেখুন ফলের গঠনটা, এটা কি ম্যান্ডারিন হতে পারে বা কি কমলা হতে পারে আমার সঠিক নাম জানা নেই, কারণ অনেক সময় বিএডিসি যে জাত বলে তার সাথে মিল হয় না। তো দেখি এর রেজাল্টটা কী হয়। একটাই এবছর ধরেছে, অল্প দিন হয় গাছটা সংগ্রহ করেছি। তো আশা করা যায় বাংলাদেশে বিভিন্ন কমলা বা ম্যান্ডারিন বা মালটা এগুলো ভালো রেজাল্ট দিবে এবং রেজাল্ট দিতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।